এই দেখ দেখ, বেটার আক্কেলটা দেখ। গোবরা, বলি এই গোবরা, ঘরে আছিস নাকি?
বাপজানকে ডাকছো কেন? বাপজানের যে জ্বর।
জ্বর? ডেকে দে, ডেকে দে হারামজাদাকে। পাষণ্ড ম্লেচ্ছ।
কি হয়েছে বাবা ঠাকুর?
বলি বলি, এটা হচ্ছেটা কি শুনি? এটা তো হিদুর্গা নাকি? ব্রাহ্মণ জমিদার, সে খেয়াল কি আছে? সকালে যাওয়ার সময় দেখে গেছি বাঁধা, দুপুরে ফেরার পথে দেখছি তেমনি ঠাঁই বাঁধা। গোহত্যা হলে কর্তা যে তোকে জ্যান্ত কবর দেবে, সে যে সে বাউন নয়।
কি করব বাবা ঠাকুর, বড় লাচারে পড়ে গেছি, গায়ে ভীষণ জ্বর, দড়ি ধরে দুকুটো খাইয়ে আনবো তারও ক্ষমতা নেই, মাথা ঘুরে পড়ে যায়।
ছেড়ে দে না, ছেড়ে দে না, আপনি চড়াই করে আসো।
কোথায় ছাড়বো বাবা ঠাকুর? লোকের ধান এখনো কাটা হয়নি, খড় গাদি দেওয়া হয়নি, ছেড়ে দেব? কার জমিতে গিয়ে মুখ দেবে, কার কলা গাছ ফেলে খাবে, কেমনে কেমনে ছাড়ি বাবা ঠাকুর?
না ছাড়িস তো ওই ঠান্ডা কোথাও বেঁধে দুয়াটি বিচুলি ফেলে দে না, ততক্ষণ চিবো। আরে বলি, তোর মেয়ে আজ ভাত রাঁধিনি, এই যে ফ্যানি জলে এক গামলা দে না, খাক। ও তাও নেই বুঝি। তা কি করলি, কি করলি খড় ভাগে এবার যা পেলি সব বেচেই পেটাই নেবো। ওই গরুটার জন্য, ওই গরুটার জন্য একাটিকে ফেলে রাখতে নেই।
কি যে বলেন বাবা ঠাকুর, কাউনখানিক খড় এবার ভাগে পেয়েছিলাম, কিন্তু গেল সনের বকেয়ার জন্যে কর্তা মশাই সব কেটে রাখলেন। কেঁদে কেটে হাতে পায়ে ধরে বললাম, কর্তা মশাই, হাকিম তুমি তোমার রাজ্যে বাস করি, আমাকে আমাকে পন দশেক বিচুলি না হয় দাও, একটা মাত্র ঘর, বাপ বেটিতে থাকি, তাও নয় এই বর্ষাটা তালপাতার গোজা মোজা দিয়ে কোনো রকম কাটিয়ে নেব, কিন্তু কিন্তু আমার না খেয়ে যে মহেশটা মারা যায়।
হ্যাঁ?
সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ। হেসে আর বাঁচি না।
কিন্তু হাকিমের দয়া হলো না, কাউন খানেক বিচুলি আমাকে দিল, আর বিবাহ খড় সরকারের ঘরে গাদা হয়ে গেল। আমার মহেশ কুটোটিকো পর্যন্ত পেল না।
আচ্ছা মানুষ তো তুই, আচ্ছা মানুষ তো, খেয়ে রেখেছিস, এ দিবি না? জমিদার কি তোকে ঘর থেকে এনে এনে খাওয়াবে নাকি? তোরা তো বেশ রাম রাজত্বে বাস করছিস, ছোট লোক কিনা তাই তার নিন্দে করে মরছিস।
না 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 বাবা ঠাকুর, নিন্দে আমরা তার কোনোদিন করি না, কিন্তু কোথা থেকে দিই বলতো? বিঘে চারেক জমি ভাগে চাষ করি, তাও তো উপড়ে উপড়ে দূষণ অজন্মা গেল, মাঠের ধান সব মাঠেই মরে গেল। বাপ বেটিতে দুবেলা দুমুঠো পেট পুড়ে খাবো তারও জোরে। আমার মহেশের দিকে একবার চেয়ে দেখো, তার পাঁজরাগুলো গোনা যায়। দাও না, দাও না ঠাকুর মশাই, কাউনখানি খড় আমাকে দাও না, গরুটাকে দুবেলা দুমুঠো খেতে দিই।
ছুঁয়ে ফেলবি, ছুঁয়ে ফেলবি নাকি? সরে দাঁড়া, সরে দাঁড়া।
না না, ছোবো কেন, কিন্তু দাও। তোমার তো চার চারটে গাদা সেদিন আমি দেখে এসেছিলাম, তার থেকে একটু দিলে তোমরা টেরও পাবে না। আমরা খেলাম কি না খেলাম তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু ও আমার অবলা জীব, কথা বলতে পারে না, শুধু শুধু চোখের পানে চেয়ে থাকে আর ঝরঝর করে পানি পড়ে।
তা ধান নিবি, তা শুধবি কি করে শুনি?
যেমন করে পারি, যেমন করে পারি শুনবো, তোমাকে আমরা ঠকাবো না।
যেমন করি যেমন করে পারি শুধবো, তোমাকে আমরা ঠকাবো না। রসিক নগরম, সোজা সোজা পাছার ঘরে যাই, অনেক বেলা হয়ে গেল। মরণ সিং নেড়ে আসছে। কিরে কিরে, গুতোবে না কিরে?
আসলে গন্ধ পেয়েছে তো, তাই এক মুঠো খেতে চায়।
হ্যাঁ, খেতে চায়, খেতে চায় তা বটে, যেমন হয়েছে চাষা তেমনি তার বলো। ঘর জোটে না, এদিকে আমার চাল কলাটা খাওয়া চাই। সরিয়ে বাদ, সরিয়ে বাদ, সরিয়ে বাদ, উড়িয়ে বাপরে বাপ, যা সিং কোন দিন দেখছি তাকে খুনই করবে। উড়িয়ে বাপরে বাপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
দিলে না, তোকে এক মুঠো খেতে দিলে না, ওদের অনেক আছে, তবু ওরা দেয় না। নাদিক নাদিক, মহেশ আমার ছেলের মতো, 8 সন প্রতিপালন করে ও আজ বুড়ো হয়েছে। কিন্তু মা আমিনা, তুই তো জানিস ওকে আমি কত ভালোবাসি।
জানি বাপজান।
জমিদার ওর মুখের গেরাসটা কেড়ে নিল, শ্মশান ধারে গোচরটুকু পয়সার জন্যে জমাবিলি করে দিল। ওকে নিয়ে যে আমি কি করে থাকি, ছেড়ে দিতেও মন চায় না। কার জমিতে গিয়ে মুখ দেবে, কার কলা গাছ পেড়ে খাবে? লোকে বলে গোয়াটাই ওকে বেচে দিতে, কিন্তু কিন্তু আমি।
বাপজান, হাত ধুয়ে খাবে এসো, আমি ভাত বাড়ছি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা মা, আমি যাচ্ছি, যা। দাঁড়া দাঁড়া, আর ডাকিস নে, দাঁড়া। নে নে নে, শিগগিরই করে দুটি খেয়ে নে। এক্ষুনি এক্ষুনি যদি আমি না চলে আসে, খা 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 খা, খা তাড়াতাড়ি খা।
বাপজান, তুমি আবার মহেশকে চাল ফেলে খড় খেতে দিলে?
ও তো পুরনো পচা খড়, ও আপনিই ঝরে যেত মা।
কিন্তু আমি যে শুনতে পেলাম তুমি টেনে বার করলে।
না না, ঠিক টেনে বার করিনি।
এরকম করলে দেওয়ালটা যে পড়ে যাবে। হাত ধুয়ে খাবে এসো।
হ্যাঁ তুই যা, আমি। আরে মা বলছি একটু ফ্যানটা দিবি, একেবারে খাইয়ে দিয়ে যাই।
হ্যাঁ, ফ্যান যে আজ নেই বাপজান, হাঁড়িতেই মরে গেছে।
ও ঠিক আছে ঠিক আছে, যা তুই যা, আমি যাচ্ছি। আমি না গাটা যে বড় শীত শীত করছে রে, জ্বর গায়ে ভাত খাওয়া কি ভালো?
কিন্তু তখন যে তুমি বললে তোমার খুব খিদে পেয়েছে।
তখন তো গায়ে জ্বর ছিল না,
তাহলে তুলে রাখি, সাজের বেলায় খেও।
কিন্তু বাসি ভাত খেলে যদি গায়ে আবার জ্বর আসে।
তবে
এক কাজ কর না মা, থালাটা ধরে মহেশকে দিয়ে দে না, রাতের বেলায় আমাকে দুটো ফুটিয়ে দিতে পারবি না মা?
পারবো বাপজান, খুব পারবো।
সোনা মেয়ে, মানিক মেয়ে।
কি হলো রে আমিনা?
মহেশ গুতিয়ে দিল।
কি মহেশ তোকে গুতিয়ে দিল? আজ ওর একদিন কি আমার একদিন। মহেশ, মহেশ, তুই তুই আমিনাকে ফেলে দিলি, তবে মর, তবে মর মহেশ, মর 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 মর।
গফুর,
বাপজান, বাপজান, এ তুমি কি করলে বাপজান? তুমি আমাদের মহেশকে মেরে ফেললে বাপজান।
হ্যাঁ
ওর তো তেষ্টা পেয়েছিল, তাই আমাকে ফেলে দিয়ে পানি খাচ্ছিল। তুমি তুমি আমাদের মহেশকে মেরে ফেললে বাপজান, তুমি তুমি আমাদের মহেশকে মেরে ফেললে।
মহেশ, মহেশ রে, মহেশ, তোকে আমি মারতে চাইনি রে মহেশ, তোকে আমি মারতে চাইনি। কি করবো বল, তুই যেমন আমার এদিকটা জুড়ে আছিস, তেমন আমি না তো আমার এদিকটা জুড়ে আছি রে। তাই হিতাহিত জ্ঞান ভুলে আমি কি করলাম? আমি মহেশ, মহেশ, তোকে আমি নদীতে ভাসিয়ে দেবো না মহেশ, তোকে আমি নদীতে ভাসিয়ে দেবো না। আমার এই বাড়িতে তোকে আমি সমাধি দেবো, তোকে আমি। দাঁড়া, দাঁড়া মহেশ, দাঁড়া, দাঁড়া মহেশ। মহেশ, মহেশ রে, তুই তুই এখানে শুয়ে থাক মহেশ, তুই এখানে শুয়ে আমার বাড়ি পাহারা দিস মহেশ, আমার বাড়ি পাহারা দিস.
গফুর, এই গফুর, বাড়ি আছিস?
কে কে?
এই বাবু ডাকছেন, আয়।
আমি এখন যেতে পারবো না গো, আমার মন মেজাজ বড় খারাপ।
কেন? আরে বাবুর হুকুম, জুতো মারতে মারতে টেনে নিয়ে যাবো, চলো।
কেন?
ওমা, কেন কি রে বেটা, কেন কি? তোর ওই আদরের মহেশ, তোর ওই আদরের মহেশ কোথায় গেল? বাবুর বাবু বাবু বাবুর ফুল গাছ খেয়েছে, উঠোনে ধান ছড়িয়ে নষ্ট করেছে, আর বাবুর ছোট মেয়েকে ফেলে দিয়ে পালিয়েছে। আবার জিজ্ঞেস করছিস কেন? একবার চল, তারপর দেখবি মজা।
এইবারটার মতন ওকে মাফ করে দাও কেমন?
তাই নাকি? ওসব এখন হচ্ছে না, আগে চলো তুমি।
জমিদারকে গিয়ে বলো মহারানীর রাজত্বে আমরা কেউ বিনা পয়সায় বাস করছি না, রীতিমতন খাজনা দিয়ে বাস করছি।
আচ্ছা, ও ও যাবি না, যাবি না মানে চল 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 এখান থেকে চল।
আমি যাব না, ব্যাস। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি তোমার পায়ে পড়ছি, আমি তোমার পায়ে পড়ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এত বড় কথা, হ্যাঁ হ্যাঁ, এত বড় কথা। তবে তবে মর মর শালা, যাবে না বাবুর হুকুম, তাও যাবে না।
আমি না, আমি না।
বাপজান, এই যে তোমার মাথা থেকে তো রক্ত বেরোচ্ছে বাপজান।
বেরোতে দে মা, বেরোতে দে। মহেশকে আমি কুপিয়ে মেরেছি, পাপের ফল আমাকে ভোগ করতে হবে না। চল মা, চল, আমরা আমরা এখান থেকে কোথাও পালিয়ে যাই।
কোথায় যাবে বাপজান?
ওই ফুল বেড়ে চটকলে আমরা কাজ করে খাবো। চল মা।
কিন্তু তুমি যে বলতে সেখানে মেয়েদের ইজ্জত থাকে না, আব্রু থাকে না।
কথা বাড়াস নে মা, কথা বাড়াস নে, অনেকটা পথ আমাদের যেতে হবে। চল মা।
তুমি দাঁড়াও বাপজান, আমি ভেতর থেকে আসছি।
যা মা। মহেশ, মহেশ রে, তোকে যারা মাঠের ঘাস খেতে দিলে না, পুকুরের পানি খেতে দিলে না, তাদের কসুর তুই কখনো মাফ করিস না মহেশ, তাদের কসুর তুই কখনো মাফ করিস না।
চলো বাপজান।
আয় মা। ও কি রে মা, ওই থালাটা রেখে দে মা, ওতে আমার মহেশের প্রায়শ্চিত্তি হবে। যা মা, রেখে দে। মহেশ, মহেশ রে, মহেশ।
বাপজান, মহেশকে তুমি কোথায় পাবে বাপজান?
হ্যাঁ,
তুমি তুমি আমাদের মহেশকে মেরে ফেলেছো বাপজান।
মহেশ, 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 তোকে ছেড়ে, এই গ্রাম ছেড়ে, এই ঘর ছেড়ে আমি না অনেক দূরে চলে যাচ্ছি মহেশ। তুই আমার কসুর মাফ করে দিস, তুই আমার কসুর মাফ করে দিস। আয় মা, আয়।